রাক্ষসের মতো খাচ্ছিস কেন?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরাও বেশ আমার মতনই ভালো আছো। আর আজকে জানো কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি আমরা শনি মেলা দেখতে। এটা কিন্তু আমাদের জঙ্গলমহলের সবচেয়ে বড় মেলা। ভিডিওর সাথে সাথে অবশ্যই থাকো, আর ভিডিও যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না জানো। চলো তাহলে আমার সাথে সাথে ঘুরে নাও শনি মেলা।
গ্রাম বাংলায় বিনোদনের জন্য সেরকম কিছু না থাকলেও মাঝে মধ্যে গ্রামের মধ্যে হয়ে ওঠা ছোটোখাটো যাত্রাপালা, নাম সংকীর্তন ও গ্রামের ছোট ছোট মেলাগুলি গ্রামবাসীর কাছে সারা বছর অতিবাহিত করার একটা রসদ স্বরূপ। আর যেহেতু আমিও গ্রামে থাকি, তাই অন্য গ্রামবাসীর মতো আমার কাছেও এই স্বল্প রসদের মিশ্রটা অনেকখানি পাওয়া হয়ে ওঠে। আজ তেমনই একটি গ্রাম বাংলার মেলাতেই যাচ্ছি, যার নাম হলো শনি মেলা। আর এই মেলা bankura জেলার raipur ব্লকের motgoda তে প্রতি বছর সরস্বতী পুজোর প্রাক্কালে অনুষ্ঠিত হয়। প্রায় 15 থেকে 16 দিন ধরে এই মেলা চলে। আর চলো তাহলে এই মেলাটাই ঘুরে আসি, এই মেলাতে কী সব পাওয়া যায়। যে কোনো ভালো কাজের শুরুটা মিষ্টি দিয়ে করা উচিত, আর আমি যেহেতু মিষ্টি খেতে ভালোবাসি, তাই লোভ না সামলাতে পেরে চলে এলাম মিষ্টির দোকানে।
इसमें क्या है? দে আমি এটা খাই মো। দুজনে ল্যাংচা নিয়েছিস কেন? ল্যাংচা খাচ্ছে, ল্যাংচা। এই ল্যাংচা ম্যান আজকে প্রথমবার ল্যাংচা খাচ্ছে।
গুড় গুড় লাগে।
গুড় গুড়। ওকে, আমি দেখি। আর দুটো গুড় গুড় লাগে। মরি মরি স্বাদ। সেকেন্ড আইটেম এটা কি হচ্ছে? মালপোয়া।
মালপোয়া, মালপোয়া।
ল্যাংচার মতো দেখতে নিকুতি আর মালপোয়া খেয়ে এগোতে লাগলাম। আর তখনই আমাদের চোখ গেল ন্যাশনাল ক্রাশ ফুচকার দিকে, যেখানে এক ভাই খুব সুন্দরভাবে ফুচকাগুলি সাজছিল। তা দেখে আমি অর্ডার দিয়ে ফেললাম এক প্লেট ফুচকা। ইতিমধ্যে ভাইটি তার বিভিন্ন সরঞ্জাম দিয়ে সাজিয়ে দিল এক প্লেট ফুচকা আর আমাদেরকে পেশ করলো।
রাক্ষসের মতো খাচ্ছিস কেন? রাক্ষসের মতো খাচ্ছিস কেন?
ফুচকাতে ঝাল পেয়ে হুহা করতে করতে আগের দিকে এগোতে আরম্ভ করলাম। আর এই মেলাটি কিন্তু অনেক বড় চত্বর নিয়ে হয় এবং অলিতে গলিতে, তাই এক জায়গাতে বেশিক্ষণ টাইম না কাটিয়ে এগোতে আরম্ভ করলাম।
সাথে দেখা হয়েছে, আপনারা কখন এসেছেন বলুন? এ তো কিনলি, কখন এসেছিস তোরা?
তাই রাজা বলছিল আসবে বলে তোর সাথে। ব্লগার ব্যক্তিদের সাথে আড্ডা করেন।
মেলার গলিতে ঢুকতেই দেখা হয়ে গেল দিদি জামাইদা ও তার দুই সুপুত্রের সাথে। আর সত্যি কথা বলতে গলিতে ঢুকতেই বুঝতে পারলাম ভাই সাব, মেলা হলে যেন এমন হয়, নয়তো যেন মেলা না হয়।
যেমন ভিড় তেমনই রকমারি আইটেম। মানুষের ব্যবহারের সর্বস্ব জিনিস এই মেলাতেই পাওয়া সম্ভব। আর প্রতিটি আইটেমের দাম বেশ রিজনেবল প্রাইসের মধ্যেই। তবে মেয়েদের জন্য এই মেলা কিন্তু স্বর্গের সন্ধান। ভিতর দিকে গলিতে ঢুকতে আমার কিন্তু মাথা একদম ঘুরে গেল। সত্যি বলছি, এত দোকান আর এত স্টল আর এত আইটেমস, সত্যি না দেখলে চোখে বিশ্বাস করা সম্ভব নয়।
তো মেলা শেষ হতেই যায় না।
এবার চললাম মেলার অন্য গলিতে, যেখানে পাওয়া যাবে নিত্যদিনের ব্যবহার্য সমূহ। লোহা লক্করের দোকান পেরিয়ে বেরোতে কি যাব, এই মেলা তো শেষ হতেই চায় না।
কখনো বড় কখনো ছোট। আমাকে দেখা যাচ্ছে একদম ডাইনোসর।
এই হলো আমাদের gramin mela, যেখানে এত মানুষের ভিড় হয় নিজসহ পাশের জেলাগুলি থেকেও, যেখানে কে ছোট বা কে বড় তার কোনো বিচার থাকে না। আর এই মেলা হয়ে ওঠে গ্রাম বাংলার মিলনক্ষেত্র। কিছুটা এগোতে দেখতে পেলাম এই মেলাতে অনেক ধরনের এক্সোটিক বার্ডও বিক্রি হচ্ছে।
বাচ্চা দিয়েছেন।
যেহেতু নিজের বাড়িতেও পাখি আছে, তাই পাখির থেকে মায়া কাটিয়ে চললাম অন্যদিকে। কোথায় মেলায় এসেছি, চড়ক চাপবো না তাকে কখনো হয় নাকি, তাই চললাম সেদিকেই।
কাকিমা তুমি খাওয়াবে না আমাকে?
এবছর সেরকম কিছু চড়ক আসেনি, তাই ঠিক করলাম মরণকুয়া দেখতে হবে। তাই 30 টাকা টিকিট কেটে উঠে পড়লাম মরণকুয়া দেখার জন্য। শুরু হয়ে গেল স্টান্ট, আর তার উপর মোটর বাইকের শব্দ পুরো কান একদম ঝালাফালা করে দিল।
এবার দেখবার পালা এই মারুতিটি কিভাবে এই কুয়োর মধ্যে চলবে।
কি করছেন? ভয় লেগে আসছে।
এত বড় গাড়িটি এত বড় বড় করে ঘুরতে লাগলো, দেখে তো বেশ ভয়ই লাগলো। সত্যি এদেরকে স্যালুট করা উচিত এত সুন্দর স্টান্ট করার জন্য।
ভাই এত শব্দ এদিকে, সাইডে দিয়ে চলছে ট্রেন। তালিয়া তালিয়া
মরণকুয়া দেখার পর পেট কিন্তু চাঁই চাঁই করছে, তাই এবার কিন্তু যেতে হবে কোনো খাবার রেস্টুরেন্টে।
যাবি? চ আয়।
আমার সাথে যে ছিল সে কিন্তু বেশ খাবার ব্যাপারে খুঁতখুঁতে, তাই অনেক কনফেস করার পর ঢুকে পড়লাম একটি খাবার রেস্টুরেন্টে, যেখানে আমি অর্ডার দিলাম মোগলাই পরোটা। 5 মিনিটের মধ্যে কাকা কিন্তু রেডি করে দিল আমাদের জন্য মোগলাই পরোটা, আর যেটি কিন্তু ছিল বেশ সুস্বাদু। আমার তো বেশ দারুণ লেগেছে।
ওহো।
আমি তো বেশ পেট পূজা করে নিয়েছি। এবার চিন্তা হলো বাড়ির জন্য কি নিয়ে যাব, তাই চলে এলাম পাঁশকুড়া চপের দোকানে। আর আমার বাড়িতে পাঁশকুড়ার চপ কিন্তু খেতে বিশাল পছন্দ করে, তাই তাদের জন্য আমি অর্ডার দিয়ে দিলাম স্পেশাল চপ। এবছরের জন্য আমার তো মেলা ঘোরা হয়ে গেল, তবে তোমরা কবে আসছো? আর ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না জানো, ঠিক আছে?